আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মাফি দাউম অর্থ ডিউটি নেই। আরবিতে হবে মাফি দাউম, বাংলা অর্থ ডিউটি নেই। আলাতুন নোম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুন নোম, বাংলা অর্থ সবসময় ঘুম। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নেই। ফি দাউম অর্থ ডিউটি আছে। আরবিতে হবে ফি দাউম, বাংলা অর্থ ডিউটি আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি দাউম অর্থ ডিউটি নেই। আলাতুল নোম অর্থ সবসময় ঘুম। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। ফি দাউম অর্থ ডিউটি আছে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সই অর্থ করো। আরবিতে হবে সই, বাংলা অর্থ করো। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, এস অর্থ কি, সই অর্থ করো, ইনতা অর্থ তুমি। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। মাফিরো অর্থ না যাওয়া। আরবিতে হবে মাফিরো, বাংলা অর্থ না যাওয়া। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রো অর্থ যাওয়া, মাফিরো অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ছাওয়া ছাওয়া অর্থ সাথে। আরবিতে হবে ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ সাথে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, ছাওয়া ছাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই।
আনা কালাম অর্থ আমি বলি। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি বলি। হাদা কাম ফুলুস অর্থ এটা কত টাকা। আরবিতে হবে হাদা কাম ফুলুস, বাংলা অর্থ এটা কত টাকা। হাদা মিয়া ফুলুস অর্থ এটা 100 টাকা। আরবিতে হবে হাদা মিয়া ফুলুস, বাংলা অর্থ এটা 100 টাকা। মাফিয়া কালাম অর্থ কথা বলে নাই। আরবিতে হবে মাফি কালাম, বাংলা অর্থ কথা বলে নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা কালাম অর্থ আমি বলি। হাদা কাম ফুলুস অর্থ এটা কত টাকা। হাদা মিয়া ফুলুস অর্থ এটা 100 টাকা। মাফি কালাম অর্থ কথা বলে নাই। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আতিক ফুলুস অর্থ টাকা দিব। আরবিতে হবে আতিক ফুলুস, বাংলা অর্থ টাকা দিব। আনা কালাম অর্থ আমি বলেছি। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি বলেছি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আলহিন অর্থ এখন। আতিক ফুলুস অর্থ টাকা দিব। আনা কালাম অর্থ আমি বলেছি। হাদা আনা সাদিক অর্থ এটা আমার বন্ধু। আরবিতে হবে হাদা আনা সাদিক, বাংলা অর্থ এটা আমার বন্ধু। আনা সফর অর্থ আমি ছুটিতে যাব। আরবিতে হবে আনা সফর, বাংলা অর্থ আমি ছুটিতে যাব। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা আনা সাদিক অর্থ এটা আমার বন্ধু। আনা সফর অর্থ আমি ছুটিতে যাব। সাদিক অর্থ বন্ধু। রো অর্থ যাওয়া। সাওয়া সাওয়া হুয়া অর্থ তার সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া হুয়া, বাংলা অর্থ তার সাথে। আলিয়ম কালাম অর্থ আজকে কথা বলেছি। আরবিতে হবে আলিয়ম কালাম, বাংলা অর্থ আজকে কথা বলেছি। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাওয়া সাওয়া হুয়া অর্থ তার সাথে। আলিয়ম কালাম অর্থ আজকে কথা বলেছি। আলিয়ম অর্থ আজ। আনা অর্থ আমি।
আনা মাফিরো অর্থ আমি যাব না। আরবিতে হবে আনা মাফিরো, বাংলা অর্থ আমি যাব না। বাদেন রো অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রো, বাংলা অর্থ পরে যাব। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা মাফিরো অর্থ আমি যাব না। বাদেন রো অর্থ পরে যাব। আলহিন অর্থ এখন। রো অর্থ যাওয়া। ছুরা ছুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে ছুরা ছুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইজা অর্থ যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ যদি। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছুরা ছুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ইজা অর্থ যদি। ইনতা অর্থ তুমি। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত। আনা সোপ অর্থ আমি দেখব। আরবিতে হবে আনা সোপ, বাংলা অর্থ আমি দেখব। আছান অর্থ কারণ। আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। তাবান অর্থ ক্লান্ত। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ ক্লান্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আনা সোপ অর্থ আমি দেখব। আসান অর্থ কারণ। তাবান অর্থ ক্লান্ত। আওয়াল ইমশিক অর্থ আগে ধরো। আরবিতে হবে আওয়াল ইমশিক, বাংলা অর্থ আগে ধরো। বাদেন সুগল অর্থ পরে কাজ করো। আরবিতে হবে বাদেন সুগল, বাংলা অর্থ পরে কাজ করো। আওয়াল অর্থ আগে। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আওয়াল ইমশিক অর্থ আগে ধরো। বাদেন সুগল অর্থ পরে কাজ করো। আওয়াল অর্থ আগে, বাদেন অর্থ পরে। কামছা অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কামছা, বাংলা অর্থ কয়টা বাজে। আনা মাইজি অর্থ আমি আসবে না। আরবিতে হবে আনা মাইজি, বাংলা অর্থ আমি আসবো না। তানে মার রাইজি অর্থ আরেকবার আসবো।
আরবিতে হবে তানিমার রাইজি, বাংলা অর্থ আরেকবার আসবো। সই ইত্তেফাক অর্থ চুক্তি করো। আরবিতে হবে সই ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি করো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কামসা অর্থ কয়টা বাজে। আনা মাইজি অর্থ আমি আসবো না। তানিমার রাইজি অর্থ আরেকবার আসবো। সই ইত্তেফাক অর্থ চুক্তি করো। চিকেন অর্থ ছুরি। আরবিতে হবে চিকেন, বাংলা অর্থ ছুরি। খাচাপ অর্থ কাঠ। আরবিতে হবে খাচাপ, বাংলা অর্থ কাঠ। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। চিকেন অর্থ ছুরি, খাচাপ অর্থ কাঠ, সাজার অর্থ গাছ, রমাল অর্থ বালি। আনামিতা অর্থ আমাকে কখন। আরবিতে হবে আনামিতা, বাংলা অর্থ আমাকে কখন। ছয়ে কাফেলা অর্থ কাফেলা করাবেন। আরবিতে হবে ছয়ে কাফেলা, বাংলা অর্থ কাফেলা করাবেন। আনা ওয়েন অর্থ আমি কোথায়। আরবিতে হবে আনা ওয়েন, বাংলা অর্থ আমি কোথায়। ইজি অর্থ আসবো। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসবো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনামিতা অর্থ আমাকে কখন। সয়ে কাফেলা অর্থ কাফেলা করাবেন। আনা ওয়েন অর্থ আমি কোথায়। ইজি অর্থ আসবো।